গাইস গাইস এত কষ্ট করে হাত দিয়ে ফেলতে হবে না, খাবেন আর মুখ দিয়ে ফেলবেন। দেখেন আমার স্বামীর কি টেকনিক, কি বুদ্ধি মাইরি, কাঁঠাল খাচ্ছে চাউলের গুঁড়া দিয়ে। দেখুন আর প্রাণ খুলে হাসুন আর টিপস নিন, আপনারাও এভাবে কাঁঠাল খাবেন, কোনো সমস্যা নাই। আপনি কিছু বলেন। শুধু খা
খাওয়ার সময় কথা বলবেন।
শুধু খাবেন, খেলে হবে? একটু কিছু বলেন।
বিচি ফেলার দিন শেষ, আরিফের বাংলাদেশ।